প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 26 বিধানসভা ভোট যত কাছের গোড়ায় এগিয়ে আসছে, ততই রাজনীতি যেন একটা প্রশ্নর মুখে রয়ে যাচ্ছে। কারণ রাজনীতির জন্য এবং 26-এ কি গদিতে বসার কি ষড়যন্ত্র রাজ্যের মুখ্যমন্ত্রীর? আর এই নিয়ে Waqf আইন, যে কালা আইন, তার প্রতিবাদে মুসলিম সমাজ চিন্তিত। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন, রাজ্যে যদি Waqf নিয়ে আন্দোলন হয়, সবচেয়ে আগে আমার মুখোমুখি হতে হবে এবং সবচেয়ে দুশ্মন হয়ে দাঁড়াবো আমি, এমনটাই কিন্তু বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। আরও বলবো যে রায়দিঘে একটা মাদ্রাসা বোর্ডে 6টি আসন ছিল, সেখানে আইএসএফ প্রার্থী দিয়েছিলেন, সেই প্রার্থীতে জয়লাভ করে আছে এবং সেখানে জেতার কথা ছিল আইএসএফের, দাবি করছে আইএসএফ কর্মীরা, এবং ওখানে মারধর করে পুলিশ দিয়ে সেই 6টি আসনটি ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। এই নিয়ে সবটি আপনাদের আলোচনা করব। তার আগে বলবো, ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে দ্রুত শেয়ার করবেন। বেশি লম্বা চলো না, চলো শুরু করা যাক। ভিডিওকে স্কিপ করে দেখবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যে বাক্যটা ব্যবহার করেছে পশ্চিমবাংলায় কিছুদিন আগে একটা সভা থেকে, রাজ্যে যদি Waqf নিয়ে আন্দোলন করা হয়, সেই আন্দোলনে যারা আন্দোলন করবে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো এবং আমার মুখোমুখি হতে হবে, মুখ্যমন্ত্রীর মুখোমুখি হতে হবে। আপনাদেরকে বলছি, যারা দর্শক আছেন তাদেরকে বলছি, যারা Waqf নিয়ে আন্দোলন করছেন, Waqf আইনের বিরুদ্ধে যারা আন্দোলন করছেন তাদেরকে বলছি, মুখ্যমন্ত্রীর কড়া বার্তা। আর এই নিয়ে ফুরফুরা শরীফের এক পীরজাদা তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন, কি বলছেন একটু শোনাবো।
26-এর ইলেকশনের প্রস্তুতি চলছে। এটা কি ছেলে খেলার মতো ধরেছেন যে Waqf সম্পত্তি? Waqf তো আমার বাপদাদুর সম্পত্তি, আপনার বাপদাদুর? আপনার বাপদাদুর সম্পত্তি হলে তো আপনার কষ্ট হতো, আমার সম্পত্তি আমি তো বুঝি। আপনি বলে দেবেন আমার শত্রু হবে, আপনি শত্রু হন, আপনার সাথে মোকাবেলার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
শুনলেন তিনি কি বলেছেন, এবং vidhayak Naushad Siddiqui তিনি কি বলছেন আরও আপনাদের একটু শোনাবো।
যেই দিন কলকাতাতে মুখ্যমন্ত্রীর হাতে Waqf বোর্ডের একটা সর্বোচ্চ নেতাদের মধ্যে একজন তার মুখ্যমন্ত্রীর ছবি তুলে দিচ্ছে, ওই দিন সুপ্রিম কোর্টে মামলা চলছিল। প্রেস কনফারেন্স হয়েছে এখানে পশ্চিমবাংলাতে। প্রেস কনফারেন্সটা আমি লক্ষ্য রেখেছিলাম, একটা সুপ্রিম কোর্টের কথা বলেনি এরা। এরা মনে হচ্ছে আপনাদের যে এই ল বোর্ডের যারা দায়িত্ব, সবাই নয়, যারা বলছেন তারা এই মুখ্যমন্ত্রীর কথার বিরোধিতা করবে।
শুনলেন এই নিয়ে কিছু বাংলার মানুষের কাছে প্রশ্ন রয়ে যাচ্ছে যে Waqf নিয়ে আন্দোলন করলে মুখ্যমন্ত্রীর মুখোমুখি হতে হবে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, রাজ্যের মুখ্যমন্ত্রীর। আরও মুসলিম সমাজ Waqf লবোর্ডের নেতৃত্বে যারা Waqf বোর্ডের দায়িত্বই আছেন তাদের ওপরে ক্ষোভ উপড়ে দিলেন পীরজাদা Naushad Siddiqui. তাহলে প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে গোটা বাংলার মানুষের কাছে, 26 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই কি তাহলে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে এই আইএসএফকে? কেন বলছি, রায়দিঘে একটা মাদ্রাসা ভোটের ইলেকশন হয়, আর সেই ইলেকশানে 6টি ইলেকশানে প্রার্থী দেয় আইএসএফ, আর সেখান থেকে সেই 6টি আসনে জেতার আশঙ্কা ছিল আইএসএফের। সেখানে গণনা কেন্দ্রে যখন গণনা হচ্ছে তখন পুলিশ প্রশাসন নিয়ে এবং তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্কৃতীরা তারা কিন্তু ঢুকে সেখান থেকে মারধর করে নাকি ছিনিয়ে নেওয়া হয়। তাই নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছে আইএসএফ, যারা নেতৃত্বরা ওখানে আছে তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। তাহলে বড় প্রশ্ন যে Waqf নিয়ে একদিকে আন্দোলন চলছে, সেই ভয়ে কি তাহলে তৃণমূল কংগ্রেস কি ভোট ব্যাঙ্কও কি হারাতে চলেছে? গোটা বাংলার মানুষ প্রশ্ন চাইছে, কারণ যে তথ্য উঠে আসছে সেই তথ্য অনুযায়ী তাহলে 26 বিধানসভা ভোটে তাহলে তৃণমূল কংগ্রেসের কি তাহলে বিপদ হতে চলেছে, নাকি তৃণমূল কংগ্রেস আরও দ্বিগুণ ভোট পেতে চলেছে? কোনটা হতে চলেছে? বিজেপির কথা বাদ দিলাম, কারণ বিজেপি উঠে পড়ে লেগেছে গোটা বাংলার মানুষের কাছে বারবার একটা সম্প্রীতির বার্তা নয়, অশান্তির বার্তা আমরা দেখছি। এই নিয়ে একাধিক নেতৃত্বরা তারা কিন্তু মুখ খুলেছে, আইএসএফের নেতারা এবং নওশাদ সিদ্দিকীও বলেছেন। এবং যে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে নাকি তৃণমূল কংগ্রেস নাকি আইএসএফ নাকি বাম কংগ্রেস, কোনটা? বড় প্রশ্ন গোটা বাংলার কাছে, আর গোটা বাংলার মানুষ প্রশ্নই চাইছে। 26 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে তত রাজনীতি যেন আলাদা রকম হচ্ছে। আর মুখ্যমন্ত্রী মহাশয় তিনি যে বার্তাটা দিয়েছেন Waqf আইনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, যারা প্রতিবাদ করবেন তাদের জন্য কড়া বার্তা, এইটা নিয়ে তাহলে কি বাংলার মানুষ কি চেপে যেতে চলেছে, নাকি বাংলার মানুষ আরও প্রকাশ করতে চলেছে? এটা কিন্তু বড় প্রশ্ন। আর মুসলিম সমাজ এবং মুসলিম লবোর্ডের নেতৃত্বে যারা দায়িত্বশীল আছেন এর মধ্যে কিছু ব্যক্তি মুখ খুলতে চলেছে। কেন বলছি কিছু ব্যক্তি? সবাই কিন্তু মুখ খুলছে না, সবাই মুখ খুলছে না সরকারের বিরুদ্ধে, কেন জানি না। মুসলিম সমাজ তাকিয়ে আছে Waqf আইনের প্রতিবাদ সেই ব্রিগেড সভায়, আর সেই সভাতে ডাকতে চলে এবং ব্রিগেড সভা হবে এমনটাই বলেছেন পীরজাদা Naushad Siddiqui. তিনি বলেছেন যে ব্রিগেড সভা হবেই, আইএসএফ ডাকতে কি তাহলে চলেছে?
সেটা কিন্তু বড় প্রশ্ন রয়ে যাচ্ছে। তাহলে পশ্চিমবাংলায় কি হচ্ছে এটা কিন্তু বাংলার মানুষ বুঝতেই পারছে না। যাই হোক, ভিডিও লম্বা চওড়া নয়, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা দ্রুত শেয়ার করুন।